ডিস্ট্রিক্টের মান ও গৌরবকে উচ্চতার চরম শিখরে নিয়ে গেছেন বিভিন্ন স্তরে। তাই সকলকে জেলা পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা রইল। তাই আমাদের গর্বের কৃতি ও মেধাবী ছাত্রছাত্রীদের আমরা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করব। বলে রাখা ভালো, যার ঐকান্তিক প্রয়াস এবং উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, সম্মানীয় শ্রী সায়ক দাস আইপিএস মহোদয়, আরক্ষাধ্যক্ষ পূর্ব বর্ধমান, উনি নিজেই উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানে। আমরা সত্যি গর্বিত, আমরা সত্যি আপ্লুত। এবং উপস্থিত রয়েছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি সাহেব শ্রী অর্ক ব্যানার্জি মহোদয় এবং উপস্থিত রয়েছেন additional SP traffic sir Shri Surajit Kumar দে মহোদয়। এছাড়াও জেলা পুলিশের অন্যান্য আধিকারিকবৃন্দ। আমরা সকলকে জেলা পুলিশের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এই অনুষ্ঠান দীর্ঘায়িত করবো না। আমি প্রথমে সম্মানীয় বড় সাহেবের কাছে অনুমতি নেব আজকের এই অনুষ্ঠান শুরু করার জন্য। প্রথমে আমি মঞ্চে আসার জন্য আমন্ত্রণ করব বর্ধমান পিএস মাধ্যমিক পরীক্ষা 2025 প্রথম স্থান পাপড়ি মণ্ডল, বাটোয়ান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল। প্রস্তুত থাকবেন পরমব্রত মণ্ডল, মিউনিসিপ্যাল হাই স্কুল। আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো পাপড়ি মণ্ডল, বাটোয়ান বিদ্যার্থী বয়েজ গার্লস হাই স্কুল এবং অনুরোধ করবো সম্মানীয় বড় সাহেবকে। আমরা তুলে দেব একটা পুষ্পস্তবক এবং উপহার আমাদের কৃতি মেধাবী ছাত্রছাত্রীদের। পাপড়ি মণ্ডল। সম্বর্ধনা জ্ঞাপন করছেন সম্মানীয় বড় সাহেব শ্রী সায়ক দাস আইপিএস মহোদয়। পুষ্পস্তবক এবং উপহার প্রদান করছেন সম্মানীয় বড় সাহেব। এবং মঞ্চে আসার জন্য অনুরোধ করবো পরমব্রত মণ্ডল, মিউনিসিপ্যাল হাই স্কুল, ওনার পক্ষে ওনার বাবা এসেছেন এবং প্রস্তুত থাকতে অনুরোধ করবো অনুভা পাল। পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় বড় সাহেব। অনুভা পাল, বাটোয়ান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল। প্রস্তুত থাকবেন শাশ্বত ঘোষ। হাততালি চাইবো সবার থেকে। আমাদের জেলার গর্ব, আমাদের জেলার সম্পদ। ধন্যবাদ জানাই পূর্ব বর্ধমান জেলা পুলিশকে। শাশ্বত ঘোষ। প্রস্তুত থাকবেন দীপেন্দু মণ্ডল, বাটোয়ান CMS high school. Dipendu Mondal.
এবং হায়ার সেকেন্ডারি রূপায়ণ পাল, ওনার হয়ে ওনার মা নেবেন। বারোয়ান দিদি, বারোয়ান CMS high school. আমরা পুষ্পস্তবক এবং উপহার তুলে দিচ্ছি, তুলে দিচ্ছেন সম্মানীয় বড় সাহেব। Shubham Pal, Burdwan municipal high school. Shubham Pal. প্রস্তুত থাকবেন Arka Banerjee, Burdwan municipal high school, higher secondary 2025। Arka Banerjee. প্রস্তুত থাকবেন শবনম সুলতানা, বিদ্যাসাগর হাই স্কুল। শবনম সুলতানা। পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় বড় সাহেব শ্রী সায়ক দাস আইপিএস মহোদয়। শবনম সুলতানা। প্রস্তুত থাকবেন অরূপ দাস বৈরাগ্য, সাধনপুর বিবেকানন্দ হাই স্কুল। অরূপ দাস বৈরাগ্য। এবং মঞ্চে আসার জন্য অনুরোধ করব নাসিম মোল্লা, মাদ্রাসা এক্সামিনেশন 2025, বারোয়ান হাই মাদ্রাসা, নাসিম মোল্লা। পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় বড় সাহেব। আমাদের কৃতি এবং মেধাবী গর্বের ছাত্রছাত্রীরা। শক্তিগড় পিএস, মাধ্যমিক 2025, প্রথম সুরজিৎ মণ্ডল, বড়গড় হাই স্কুল। পুষ্পস্তবক এবং উপহার তুলে দিচ্ছেন অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব শ্রী অর্ক ব্যানার্জি মহোদয়। সাগর আইচ। প্রস্তুত থাকবেন তানিশা নন্দী। পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব। মাধ্যমিক 2025, তানিশা নন্দী। হায়ার সেকেন্ডারি 2025, প্রথম শেখ সায়ন, বরসুল সিটিপি হাই স্কুল। প্রস্তুত থাকবেন সৌমদীপ ঘোষাল, বরসুল সিটিপি স্কুল। সৌমদীপ ঘোষাল। প্রস্তুত থাকবেন শেখ আহমেদ হোসেন, হাই মাদ্রাসা। সুরিয়া ইয়াসমিন, আটাঘর হাই মাদ্রাসা। পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব। এখন আউসগ্রাম পিএস, মাধ্যমিক 2025, সৌরিন রয়।
আউসগ্রাম পিএস মাধ্যমিক 2025, সৌরিন রয়। প্রস্তুত থাকবেন ফার্স্ট। প্রস্তুত থাকবেন অনির্বাণ পাল, অনির্বাণ পাল, গুসকরা পিপি ইনস্টিটিউশন। পুরস্কার তুলে দিচ্ছেন, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব। সুপ্রিয় মণ্ডল, আউসগ্রাম হাই স্কুল, সুপ্রিয় মণ্ডল, সুপ্রিয় মণ্ডল। পুষ্পস্তবক এবং উপহার তুলে দেবেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি ট্রাফিক সাহেব শ্রী সুজিত কুমার দেব মহোদয়। Higher secondary 2025, Afsana Akter, PPT high school, Afsana Akter, higher secondary 2025, কৃতি ছাত্রী। প্রস্তুত থাকবেন সুহানা ফারহাত, রামনগর হাই স্কুল, সুহানা ফারহাত। পুষ্পস্তবক এবং উপহার তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি ট্রাফিক সাহেব। Amina Khatun, PPT high school, Amina Khatun. প্রস্তুত থাকবেন ফিরদৌসি খাতুন। মাদ্রাসা এক্সামিনেশন 2025, এমডি আরিফ আনসারি। পুরস্কার তুলে দিচ্ছেন এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি ট্রাফিক সাহেব। দেওয়ানদিঘি পিএস মাধ্যমিক পরীক্ষা 2025, প্রথম সৌমদীপ গুইন, সৌমদীপ গুইন। দ্বিতীয় রিজানুর রহমান, খেতিয়া হাই স্কুল। ওনার মা এসছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Nabanita Banerjee, Talib Goureswar high school, Nabanita Banerjee, কৃতি ছাত্রছাত্রী। এবং সুরিয়া হাজরা, বৈটা MP institution, Suriya Hazra, higher secondary 2025। Pinki Pal, Kaligram high school, Pinki Pal. উপহার এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন, শুভেচ্ছা বিনিময় করছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি ট্রাফিক সাহেব। প্রস্তুত থাকবেন Rajrani Khatun, Kaligram high school, Rajrani Khatun, Kaligram high school, higher secondary 2025, কৃতি ছাত্রী। প্রস্তুত থাকবেন পল্লবী সাউ, পল্লবী সাউ। এরপর আমরা চলে যাব গলসি পিএস মাধ্যমিক 2025, প্রথম সৌরভ মুখোপাধ্যায়, গলসি হাই স্কুল।
Promita Mete. Higher secondary 2025 Soumyadip আস। পুষ্পস্তবক এবং উপহার তুলে দিচ্ছেন ডিএসপি বিএপি সাহেব। Junia Parvin, Galsi high school, DSP AP সাহেব পুষ্পস্তবক এবং উপহার তুলে দেবেন জুনিয়া পারভিন। জান্নাতুন খাতুন। পুষ্পস্তবক এবং উপহার তুলে দিচ্ছেন সম্মানীয় ডিএসপি এপি সাহেব। মাদ্রাসা এক্সামিনেশন 2025 আজিজা সুলতানা, কুলগাড়ি হাই মাদ্রাসা। পুষ্পস্তবক এবং উপহার তুলে দিচ্ছেন সম্মানীয় ডিএসপি এপি সাহেব। হাই মাদ্রাসা 2025 আসমা খাতুন, দিঘিরপাড় হাই মাদ্রাসা। ভাতার পিএস মাধ্যমিক 2025 প্রথম রোহান দে, রোহান দে। ডিএসপি সাহেব তুলে দিচ্ছেন রোহান দের হাতে। চন্দ্রিমা ঘোষ, চন্দ্রিমা ঘোষ। অভিমন্যু দাস, ডিএসপি এপি সাহেব পুষ্পস্তবক এবং উপহার তুলে দিচ্ছেন কৃতি ছাত্র অভিমন্যু দাস। হায়ার সেকেন্ডারি 2025 লিজা মান্ডি, লিজা নন্দী। এবং পুষ্পস্তবক এবং উপহার তুলে দিচ্ছেন ডিএসপি হেডকোয়ার্টার সাহেব। সাহিল চৌধুরী, বরকনা সুসুন্দি এফপি হাই স্কুল, সাহিল চৌধুরী। পুষ্পস্তবক তুলে দেবেন ডিএসপি হেডকোয়ার্টার সাহেব। হাই মাদ্রাসা 2025 নাসিমা খাতুন, নাসিমা খাতুন, ওরগ্রাম চতুষ্পল্লী হাই মাদ্রাসা।
এবং আমরা পূর্বেই ঘোষণা করেছিলাম কৃতি ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা স্কলারশিপের ব্যবস্থা রেখেছি। এই স্কলারশিপ তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো সম্মানীয় বড় সাহেবকে। আমি প্রথমেই মঞ্চে আমন্ত্রণ জানাবো আফ্রিদা মুন্সি, ওনার হয়ে খুব সম্ভবত স্কলারশিপ গ্রহণ করবেন সম্মানীয় ইন্সপেক্টর শ্রী আকাশ কুমার মুন্সি মহোদয়।
আপনারা দেখছেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও হাই মাদ্রাসা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, যা অনুষ্ঠিত হচ্ছে পুলিশ লাইনে। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন SARADIN KHOBOR।
আমরা পূর্বেই ঘোষণা করেছিলাম আমাদের পুলিশ পার্সোনাল ফ্যামিলি মেম্বারদের, কৃতি ছাত্রছাত্রীদের আমরা সম্মান জ্ঞাপন করবো, স্কলারশিপ প্রদান করব। গ্রহণ করলেন আফ্রিদা মুন্সির হয়ে সম্মানীয় শ্রী আকাশ কুমার মুন্সি মহোদয়। সৌরভ মণ্ডল, সৌরভ মণ্ডল, বাবার নাম রাজেশ কুমার মণ্ডল, পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় বড় সাহেব। প্রস্তুত থাকবেন মেঘা মণ্ডল, প্যারেন্টস এএসআই মলয় কুমার মণ্ডল। মেঘা মণ্ডল স্মারক পুষ্পস্তবক এবং উপহার সম্মানীয় বড় সাহেব। প্রস্তুত থাকবেন স্নেহা দান, প্যারেন্টস এএসআই উদয়চন্দ্র চাঁদ দান।